আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে একজন ধার্মিক মহিলাকে বদনাম করার জন্য একজন বদকার লোক তাকে কেন কুকুরের সাথে জেনা করার অপবাদ দিয়েছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বহুকাল আগে কোনো এক এলাকায় একজন নেককার মহিলা ছিল, যে সর্বদাই আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। দুনিয়াতে তারা আর কেউ ছিল না, তার কোনো সন্তান সন্ততি ছিল না। তিনি বিধবা ছিলেন, কারণ তার স্বামী বহুদিন আগেই মারা গিয়েছিল এবং তিনি ঘরের মধ্যে একা একাই থাকতেন। সর্বদা আল্লাহর ইবাদতে মশগুল থাকার কারণে গ্রামের সবাই তাকে খুবই ভালো হিসাবে জানত। তার মধ্যে ইসলামের অনেক জ্ঞান ছিল বলে গ্রামের মহিলারা তার কাছ থেকে দিনী শিক্ষা অর্জনের জন্য আসত। এভাবে নেককার মহিলা দিন কাটাচ্ছিল। তিনি কাজের জন্য সর্বদাই ঘরের বাহিরে বের হতেন, কারণ যেহেতু তার স্বামী বেঁচে ছিল না এবং কোনো সন্তান ছিল না, তাই নিজের জীবন পরিচালনার জন্য কাজের তাগিদে হলেও তাকে বাহিরে বেরুতে হতো। এই নেককার মহিলা যখনই বাহিরে বের হতো তখন গ্রামের কোনো পুরুষ তার দিকে ফিরেও তাকাত না, কেননা প্রত্যেকে জানত সে অনেক নেককার বান্দি। একদিন ওই নেককার মহিলা বাহিরে বের হলে ওই গ্রামের একজন ধনী ব্যক্তির চোখ ওই মহিলার ওপরে পড়ে। ধনী ব্যক্তিটি এতটাই খারাপ ছিল যে সে অর্থের বিনিময়ে রাতের বেলা মেয়েদের সাথে খারাপ কাজে লিপ্ত হতো এবং সে সর্বদা জিনা করার উদ্দেশ্যে মেয়েদের কাছে যেত। এ নেককার মহিলাকে দেখার পর ওই বদকার ধনী ব্যক্তির মনে খারাপ চিন্তা জাগল। সে প্রতিদিনই ওই নেককার মহিলার ওপর খারাপ নজর দিত এবং সে মনে মনে চাইত ওই মহিলার সাথে খারাপ কাজ করতে। একদিন ওই মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল এবং সে দেখতে পেল যে একটি ছোট্ট কুকুর আহত অবস্থায় পড়ে রয়েছে। নেককার মহিলা সেই কুকুরটিকে তার বাড়িতে নিয়ে গেল এবং তাকে যাবতীয় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুস্থ করল। যেহেতু মহিলার বাড়িতে কেউ ছিল না, তাই সে ওই কুকুরকে নিয়ে তার বাড়িতে বসবাস করতে শুরু করল। ওদিকে ওই ধনীর ভদ্রলোকটি ওই মহিলাকে পাওয়ার জন্য তার বাড়ির কাছে আসলো এবং দরজা থেকে ওই মহিলাকে বলতে লাগল, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে পেতে চাই, বিনিময়ে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব, তুমি শুধু আমার হয়ে যাও। ঘর থেকে ওই ভদ্রলোকের কথা শুনে মহিলাটি বলতে লাগল, তুমি যদি সত্যিই আপনাকে পেতে চাও তাহলে আমাকে বিবাহ করো, কেননা বিয়ে ছাড়া কখনোই সম্পর্ক হালাল হয় না, এটা হতেই পারে না। তখন বদকার লোকটি দরজার বাহিরে থেকে ওই মহিলাকে বলতে লাগল, আমি ইতিমধ্যে 4টি বিবাহ করেছি এবং আমার স্ত্রীরা বাড়ি থেকে অনেক যৌতুক নিয়ে এসেছে, তবে তোমাকে আমি এমনিতেই চাই, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি আমার সাথে আপোষ করো, বিনিময়ে আমি তোমাকে সব কিছু দেব। কিন্তু আল্লাহর প্রিয় বান্দি কিছুতে রাজি হল না, বরং সে অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দিল।
বদকার লোকটি খুব অপমানিত বোধ করল এবং ওই নারীকে পাওয়ার জন্য সে ওই নারীর বাড়িতে বেশ কিছু খারাপ লোক পাঠালো। সেই খারাপ লোকগুলো ওই নারীর কোনো ক্ষতি করতে পারল না। তাই তারা ওই বদকার লোকটির কাছে ফিরে আসলো এবং বলল, এই মহিলার কোনো ক্ষতি করা কোনোভাবেই সম্ভব নয়, তার মধ্যে নিশ্চয়ই অলৌকিক কিছু রয়েছে। আমরা অনেক চেষ্টা করেও তার কোনো কিছুই করতে পারলাম না। এরপর ওই বদকার লোকটি ওই গ্রামের এই তিনজন লোককে ডেকে পাঠালো। তারাও তার মতোই বেশ ধনী ছিল। বদকার লোকটি তাদের উদ্দেশ্যে বলতে লাগল, তোমরা যদি ওই নারীকে আমার কাছে এনে দিতে পারো তাহলে আমরা চারজন মিলে তাকে ভোগ করব, তার সাথে খারাপ কাজ করব, জিনায় লিপ্ত হব। তখন তারা তিনজনেই এই কথা শুনে শয়তানের ফাঁদে পড়ে গেল। তারা তিনজন মিলে ওই নারীর ঘরে গেল, কিন্তু তারাও কিছুতেই ওই নারীর ঘরে প্রবেশ করতে পারল না। বরং তারা ভেতর থেকে একটি কুকুরের ডাক শুনতে পেল। ফলে তারা সেখান থেকে পালিয়ে ওই বদকার লোকের কাছে এসে বলল, ওই নারীর ঘরে একটি কুকুর থাকে। তখন বদকার লোকটি চিন্তা করল যে আমরা যেহেতু ওই নারীর সাথে কিছু করতে পারলাম না, তাহলে এবার তাকে আমরা বদনাম করব, যেন গ্রামের সবাই তাকে ঘৃণা করে। এরপর ওই বদকার লোকটি এবং বাকি তিনজন মিলে গ্রামের সবাইকে বলতে লাগল, এই মহিলা নেককার মহিলা নয়, সে ঘরে একা একটি কুকুরের সাথে থাকে এবং তার সাথে জেনা করে। এমন কথা শুনে গ্রামের সবাই তাকে খারাপ বলতে থাকল এবং গ্রামের প্রত্যেক নারীরা এই ঘটনা শোনার পর ওই নারীর প্রতি অনেক খারাপ চিন্তা ভাবনা শুরু করে। এদিকে ওই নারী এমন মিথ্যা অপবাদ পেয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করে এবং বলতে থাকে, হে আল্লাহ, আমি যে পাপ করিনি, তুমি কেন আমাকে সে পাপের শাস্তি প্রদান করেছ? ওই গ্রামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল। তিনি সকল বিচার করতেন এবং গ্রামের সবাই কোনো সমস্যায় পড়লে কিংবা কোনো বিচারে দরকার হলে সেই আল্লাহওয়ালা বুজুর্গের কাছে যেত। নেককার নারীর এই বিষয়টি নিয়েও গ্রামের সবাই, এমনকি বদকার লোক এবং ওই তিনজন ব্যক্তি মিলে সেই বুজুর্গের কাছে আসলো। তখন বদকার লোকটি আল্লাহওয়ালা বুজুর্গ লোকটিকে বলতে লাগল, এই নারীর ঘরে কোনো স্বামী নেই, তার কোনো সন্তান নেই, তাই সে একটি কুকুরকে নিয়ে এখানে রয়েছে এবং তার সাথে সে জিনা করছে। সে একজন জিনাকারী মহিলা। তখন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে ওই নারীকে ডেকে পাঠাও, তার মুখ থেকেই আমি সকল কিছু শুনব। এরপর ওই ধনী ব্যক্তির খাদেম সে নেককার মহিলার কাছে গেল এবং তাকে গিয়ে বলল যে, আপনাকে এলাকার কাজী সাহেব ডেকে পাঠিয়েছেন, নিশ্চয়ই আপনার কোনো বিচার হবে, তাই আমাদের সাথে চলুন। তখন নেককার মহিলাটি কাজীর কাছে গেল। সেখানে গিয়ে মহিলাটি সে কাজীর উদ্দেশ্যে বলল, বিশ্বাস করুন, আমি এমন কিছুই করিনি, বরং সে আমার সাথে খারাপ কাজ করতে চেয়েছে, আমি তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছি, তাই হয়তো আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য সে আমার উপর এই অপবাদ চাপিয়েছে। তখন বদকার লোকটি বলল, আমি তো একা মিথ্যা বলছি না, আমার সাথে এই তিনজনও তো সাক্ষী দিচ্ছে। সে একজন মহিলা খারাপ, সে কুকুরের সাথে জেনা করেছে, তাকে উপযুক্ত শাস্তি দিন।
তখন আল্লাহওয়ালা বুজুর্গ বলল, তাহলে তোমরা চারজন যেহেতু কুকুরটিকে তার ঘরে দেখেছ, এবার তাহলে বলো কুকুরটির গায়ের রং কেমন ছিল? আসলে তারা কেউই তো কুকুরটিকে চোখে দেখেনি, তাই চারজনের একজনও কুকুরের সঠিক বর্ণনা দিতে পারেনি। অতঃপর আল্লাহওয়ালা বুজুর্গ তাদের উদ্দেশ্যে বলতে লাগল, তোমরা কেউই সঠিক উত্তর দিতে পারোনি। এবার আমি সেই সাক্ষীকে ডাকব যার সাক্ষ্যের বিনিময় হবে আসল বিচার। এরপর সেই কুকুরটিকে বিচারখানায় উপস্থিত করা হলো। তখন আল্লাহওয়ালা বুজুর্গ সেই কুকুরটির উদ্দেশ্যে বলতে লাগল, আল্লাহর নাম নিয়ে বলছি, সত্য ঘটনা কি তুমি নিজেই খুলে বলো। এই নারী কি সত্যি তোমার সাথে জেনা করেছে? তখন আল্লাহর কুদরতে সেই কুকুরটি কথা বলতে শুরু করল। সে বলতে লাগল, না, এ নারী আমার সাথে জেনা করেনি, বরং সে আমাকে রাস্তায় কুড়িয়ে পায়, আমাকে চিকিৎসা দিয়ে ভালো করে, তার ঘরে আশ্রয় দেয় এবং আমি তার ঘরেই বড় হয়েছি। বরং ওই লোকটা তাকে খারাপ কাজ করতে বলেছিল, তারা চারজনই দোষী। এরপর আল্লাহওয়ালা বুজুর্গ সেই কাজী সাহেব এবং সকলের উদ্দেশ্যে বলতে লাগল, তাহলে তো এখন সত্য প্রমাণিত হয়ে গেল, কুকুরটি নিজেই সাক্ষ্য দিল। এবার আমার আদেশের পালা। এই মহিলা যদি সত্যি জিনা করত এবং তাকে যে শাস্তি দেওয়া হতো, এখন তোমাদের চারজনকেই সে শাস্তি দেওয়া হবে। গ্রামের সবাই তোমাদের ঢিল ছুড়বে এবং তোমাদের শেষ পরিণতি হবে মৃত্যু। আমি সবাইকে আদেশ দিচ্ছি যেন সবাই তোমাদের চারজনের ওপর পাথর নিক্ষেপ করে তোমাদেরকে মেরে ফেলে।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।